হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। তো দেখো আমি এঁচোড় কাটবো। এঁচোড় কাটার জন্য তেলের শিশি নিয়ে নিয়েছি। তেলটা হাতে করে ভালো করে মেখে নেবো যাতে আটাটা আমার হাতে না লাগে। আমি ভালো করে হাতে মেখে নিয়েছি। এবার আমি এঁচোড় কাটবো। আর এই গামলাটার মধ্যে ভালো করে মেখে নিলাম। আর এই গামলাটার মধ্যে আমি তেল আর জল নিয়েছি যাতে এঁচোড়টা কালো না হয়ে যায়, তার জন্য তেল আর জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এঁচোড়টা কেটে রাখবো। দেখো এঁচোড় প্রচণ্ড আঠা, এঁচোড়ের মধ্যে প্রচণ্ড আঠা লেগে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি কাটবো, ভালো করে কেটে আমি এঁচোড়টা মাঝখানে খণ্ড করে নেব। ভালো করে ভালো করে এঁচোড়টা ছড়িয়ে নেব যাতে এঁচোড়ের ইগুলো শক্ত না লাগে। তাই ভালো করে আমি ছুলিয়ে নেব। ভালো করে ছুলিয়ে নিয়ে এবার আমি দেখো ভালো করে ছুলিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানে খণ্ড করবো, তুলাটা ফেলিয়ে দিব যাতে ওটা শক্ত না লাগে। মাঝখানে খণ্ড করে নিয়ে ছোটো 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 করে পিচ করব। আর এই গামলা তেল দিয়ে গামলাটা রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি পাটায় মশলা করছি এঁচোড়ের জন্য। তো আমার মতো কে কে পাটায় বেটে খাও কমেন্টে বলো। আমি মিক্সচারে মশলা করি না, আমি পাটায় বেটে করি। পাটায় বেটে মশলা খাওয়া করা অনেক উপকার, সবাই পাটায় বেটে খাবে, শরীরের পক্ষে অনেক।
মশলাটা আমি বেটে নিয়েছি। এখানে আদা, জিরে আর লঙ্কা আছে।
দেখো বন্ধু,
যেহেতু আমাদের আজকে নিরামিষ, তাই আমি রসুন পেঁয়াজ কিছু দেবো না, আমি আজকে নিরামিষ করে রান্না করব। আর এঁচোড়টা আমি ভাপিয়ে নিয়েছি দেখো। আর এখানে ডালের বড়ি ভেজে নিচ্ছি এঁচোড়ে দেবো বলে। তাহলে খুব সুন্দর করে ভাজলাম, লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। লাল লাল করে ভেজে আমি এখন নামাবো, নামিয়ে নিলাম। এখন আমি এখানে সামান্য পরিমাণে তেল দেবো। তেল দিয়ে আমি কড়াইটা ভালো করে গরম, তেলটা গরম করে নিয়ে আমি শুকনো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নিলাম। এখন সামান্য পরিমাণে কিছু জিরে দিয়ে দেবো। জিরে দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে ভাজা ভাজা করে এখন একটু মশলা দিয়ে দেবো। দেখো এখানে আমি আদা লঙ্কা জিরে বেটে রেখেছি, মশলাটা ফোড়নে দিয়ে দেবো। ভালো করে মশলাটা তেলে ভাজা ভাজা করে ভাজা ভাজা করে নিয়ে একটু আমি ভালো করে ভাজছি মশলাটা। দেখো এখন একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে ভালো করে ভাজবো। ভেজে আর এখানে যে আমি এঁচোড়টা ভাপিয়ে তো দেখো আমি জল শুদ্ধ এঁচোড়টা দিয়ে দিলাম। জল শুদ্ধ গরম জল শুদ্ধ আমি ভাপিয়েছিলাম বলে আমি জল শুদ্ধ দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেবো জলটা শুকানোর জন্য।
ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে দেখো জল জলটা শুকিয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে কষাবো ভালো করে, ভালো করে কষিয়ে
এখন একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এঁচোড়টা ভাজা ভাজা করে এখন আমি ভালোভাবে ভাজা ভাজা করে করেছি, করে আর তোমার এঁচোড়ের টেস্টটা ভালো হয়, এটা খেতেও ভালো লাগে। এখন আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে সামান্য পরিমাণ কিছু সময় ঢেকে দিয়ে খুলবো। দেখো এখন আমি একটু জল, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, মানে যতটা আমার প্রয়োজন হবে ততটা দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিলাম, শুকিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার এঁচোড়ের রেসিপি কেমন হয়েছে কমেন্টে বলো। সবাইকে গুড আফটারনুন। সবাই টাইম মতো খাওয়া দাওয়া করে নিও।